এই কাপড়টি ডিজাইন করার ক্ষেত্রে প্রথম ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি স্টোনগুলো কিভাবে লাগিয়েছি এবং কি আঠা ইউজ করেছি। হ্যালো এভরিওয়ান, আমি চৈতি। আজকের ভিডিওতে আমি দেখাবো কাপড়ের সাইড দিয়ে কিভাবে আমি কেটে নিয়েছি। এখানে যেহেতু আমার এত বড় ফ্রেম ছিল না, এই জন্য আমি এক স্টিলের একটা বড় প্লেটে কাপড়ের ক্লিপ দিয়ে ভালো করে লাগিয়ে নিয়ে এরপর এখানে নিয়েছি হচ্ছে ধূপকাঠি। আপনারা আয়রন শোল্ডিং বা তাতাল বা কয়েল দিয়ে পোড়াতে পারেন, তবে কয়েল দিয়ে পোড়ানোর ক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করব না করার জন্য। কয়েল তো একটু মোটা আর আগুনটাও একটু বেশি মোটা, এই জন্য কাপড় পোড়াতে গেলে একটু সমস্যা হতে পারে। আয়রন শোল্ডিংয়ের পরের অপশন হচ্ছে ধূপকাঠি। আর আমি মনে করি অল্প টাকায় ধূপকাঠি দিয়ে করাটা বেটার, কারণ আয়রন শোল্ডিং সবার কাছে নাও থাকতে পারে, আবার কিনতেও 200-250 টাকা চলে যেতে পারে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ বা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর এখানে কাজ করতে যে পুঁতি পাথর ইউজ করেছি এবং B7000 বা 6000 এগুলো সব কিছু আমার পেজে পেয়ে যাবেন। এছাড়াও হ্যান্ড পেন্টিংয়ের রং, কাঠের ডাইস আরও অনেক কিছুই পাবেন। এগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। টাটা।